হয়েছে। তারপরে এই ফেস ওয়াশটা কেনা হয়েছে।
যে আমার ঈদ শপিং দেখার পরে তোমরা সবাই বলবা ফৈনি মার্কার ওয়ান হইতে পারি, বাট টাকাটা নিজের, কোনো বয়ফ্রেন্ডের না।
আমার ঈদের জন্য এটা। তো এই চারটা ড্রেস আমি কিভাবে ম্যানেজ করছি বা ঈদে কিভাবে বানালাম, যেহেতু ফইনি মানুষের চারটা ড্রেস হওয়ার কথা না, তো সেক্ষেত্রে তোমাদের সাথে একটু সত্যি কিছু বলা যাক। একটা কেমন লাগছে তোমাদের কাছে?
হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে চাঁদ রাত অ্যান্ড চাঁদ রাতে আমি আপনাদেরকে দেখাবো আমার ঈদ শপিং। আমি শিওর যে আমার ঈদ শপিং দেখার পরে তোমরা সবাই বলবা ফৈনি মার্কার ওয়ান, মানে যে যা কিছু বলতে পারো, বাট আমি যেহেতু অনেস্টলি প্রত্যেকটা রিভিউ অ্যান্ড প্রত্যেকটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করি, কেননা নিজের শপিংটাও অনেস্টলি শেয়ার করলাম, ফকিনি নাম্বার ওয়ান হইতে পারি, বাট টাকাটা নিজের, কোনো বয়ফ্রেন্ডের না। সো এই ক্ষেত্রে তো একটু সম্মান পেতেই পারি তোমাদের কাছ থেকে। সো আজকের ভিডিওটা ফুল দেখার অনুরোধ রইল। সো আজকে আমি তোমাদেরকে সর্বপ্রথমে দেখাবো আমার ড্রেসগুলো। এই প্রত্যেকটা ড্রেস আমার, আর এই ড্রেসগুলো কিভাবে কিভাবে এই ঈদ শপিং এর চারটা ড্রেস, টোটাল চারটা ড্রেস আমার ঈদের জন্য এবার। তো এই চারটা ড্রেস আমি কিভাবে ম্যানেজ করছি বা ঈদে কিভাবে বানালাম, যেহেতু ফৈনি মানুষের চারটা ড্রেস হওয়ার কথা না, সো সেক্ষেত্রে তোমাদের সাথে একটু সত্যি কিছু বলা যাক। প্রথমত আমি এই ড্রেসটা, কোনো ড্রেসই তোমাদেরকে সম্পূর্ণটা খুলে দেখাবো না, কারণ আমার ঈদ পুরো হয়ে যাবো গাইস। তো প্রথমত আমি এই ড্রেসটা তোমাদের সাথে শেয়ার করতে চাই। এটা আমার অনেক আগে, মানে 4 থেকে 5 মাস, রমজানের 4 থেকে 5 মাস আগে এই ড্রেসটা আমাকে গিফট করা হয়েছে। দেন এই ড্রেসটা আমি আর বানাইনি, যেহেতু আমার এরকম কোনো জায়গায় যাওয়া হয় না বা কোনো অনুষ্ঠান বাড়িতেও যাওয়া হয় না এত গর্জিয়াস পার্টি ড্রেস পরে। সো আমি ভাবলাম কেননা ড্রেসগুলো রেখে দিই। তারপরে আর কি এই ড্রেসটা রেখে দেওয়া হয় অ্যান্ড এটা ঈদের সময় বানানো হয়। সো এটাও গিফটেড। তো ঈদের সময় হলো কি আমার বাজেটটা বেশি লাগলো না, অনেকটা টাকা সেভ হয়ে গেল, কেননা এরকম একটা ড্রেস বানাতে গেলে 3-3.5 হাজার টাকা তো লাগতেই পারে, তাই না? তাই এটা গিফটেড অ্যান্ড বলতে পারো ফৈনি আপুর বুদ্ধি আছে। ড্রেসটা হচ্ছে, তোমাদেরকে সেকেন্ড ড্রেসটা দেখাই। সেকেন্ড ড্রেসটা হচ্ছে এটা একটা কটন কাপড়ের মধ্যে এমব্রয়ডারি করা, সো এমব্রয়ডারি ওয়ার্ক করা। এটা ফুললি দেখাই দিই। ওয়েট, আমার প্রত্যেকটা ড্রেস যতটা সিম্পল করা যায় ততটা সিম্পলই। সো এইখানে এই ড্রেসটা খুবই সিম্পল, এইখানে কিছুটা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে অ্যান্ড এটার নিচের প্যানেলটাও দেখতেছো কুশি কাটা না, চিকেন চিকেন। তো এটা নিচের প্যানেলটা ছিল চিকেন। সো এইটার সালোয়ারটা নর্মালি ছিল। তারপরে এরকম ড্রেস ঈদের দিন মর্নিং এ পরার জন্য কিন্তু অনেক বেটার হয়। এটাও গিফটের। এই ড্রেসটা হচ্ছে রোড সাইড মার্কেট থেকে কিনা। আর এই ড্রেসটা I hope তোমরা এবার ঈদের শপিং এর মধ্যে অনেকেই দেখতে পাইছো। তো এই ড্রেসটার প্রথমে এই ডিজাইনটা দেখাই, অনেক বেশি সুন্দর। অ্যান্ড এই ড্রেসটা কালারটা অনেক বেশি সুন্দর। আর এটা হাতে একটু লেস ওয়ার্ক করা ছিল, এই যে এখান দিয়েও লেস ওয়ার্ক করা। তারপরে এটার সালোয়ারের প্যানেলটা ছিল এখানে, দেখছো এটা সালোয়ারটাও কিন্তু অনেক সুন্দর লেস প্যানেল দেওয়া। এই ড্রেসটা আমার কাছে অসম্ভব ভালো লাগছে। আর এটা অনেক সফট একটা কাপড়ের। এবার এটা যেহেতু গরমে, মানে প্রত্যেকটা রোজার ঈদে তো ভাই গরমে আসতেছে, তাই এটা নেওয়া। আর হচ্ছে আমি যে পরে আছি একটা, আমার ড্রেসটাও এবারে ঈদের মায়ের শপিং এর সাথেই করা হয়েছে। এই ড্রেসটা দেখছো, এই ড্রেসটাও কিন্তু অনেক সুন্দর। যেহেতু আমি হিজাব পরে আছি, প্যাচে আছি, সো তোমরা বুঝতে পারবে না। আর এটারও লেস ওয়ার্ক করা আছে। এই যে এই সফট, এই গরমে পরার জন্য অনেক পারফেক্ট একটা ড্রেস। অ্যান্ড আমি তোমাদেরকে দেখাবো আমার ঈদের যেহেতু ফুল শপিংটাই দেখানোর কথা বলছি, আমি দেখাবো এই যে এটা আমার ব্যাগ। এই ব্যাগটা কেমন লাগছে তোমাদের কাছে? এই ব্যাগটা কিন্তু অসম্ভব সুন্দর দেখতে। তারপরে এই ব্যাগটা আমার কাছে পার্সোনালি অনেক বেশি ভালো লাগছে। হ্যাঁ, আর এটা লেদারটা ছিল অনেক বেশি ভালো, অনেক বেশি ভালো। সো এই ছিল আমার ঈদের ব্যাগ, এই ছিল আমার ঈদের ব্যাগ, অনেক বেশি সুন্দর। দেখাবো জাস্ট তিনটা কসমেটিক কিনছি আমি এবার ঈদে। সো প্রথমে এই ভাইরাল সানস্ক্রিনটা, এই ভাইরাল সানস্ক্রিনটা কিনা হয়েছে। তারপরে এই ফেস ওয়াশটা কেনা হয়েছে। এগুলো আমার রাফ ইউজের প্রোডাক্ট, তো এবার ঈদে এইগুলো। আর এটা আমি নতুন কিনছি, এটা আমার কাছে যেহেতু ভাইরাল হয়েছে লিপ পিঙ্কের জন্য, সো লিপস্টিক ছাড়া চললে কেমন হয়, লিপস্টিকের টাকা তো অন্তত বাইচে দিব, তাই এটা কিনা। আর এবার তোমাদেরকে বলি, মধ্যবিত্ত মেয়েদের না ঈদ শপিং ভিআইপি পার্সন বলতে কিছু হয় না। আসলে কি, মধ্যবিত্ত মেয়েদের প্রয়োজনটা তারা ঈদের সময় মেটায়, মানে যেটা অনেক বেশি প্রয়োজন, যেটা তাদের কিনতে হতো, ঈদের মধ্যে কিনলে 4 থেকে 5 মাস তার আর শপিং করতে হবে না, এরকম কিছু। তো আমার মতেও এরকমই। আসলে আমার যেগুলো খুবই প্রয়োজন, যেমন বাসায় রাফ ইউজ করার জন্য কিছু ড্রেস, যেমন এইটা, তারপর গোলাপিটা, এগুলো রাফ ইউজের জন্য। দেন গিফটেড ড্রেস ছিল দুইটা, গিফটেড ড্রেস দুইটা যদি না থাকতো সেক্ষেত্রে আমার কি করা হইতো, সেক্ষেত্রে কিন্তু আমার দুইটা ড্রেস বানাইতে হইতো, কিনতে হইতো, হয়তো একটু খরচ বেশি যেত, তখন আবার হয়তো কি অনেক কিছু কিনতে পারতাম না, এরকম। কারণ আমাদেরকে ভাই এমন না যে আমাদের কোনো বয়ফ্রেন্ড বিদেশ থাকে, ইউএসএ থাকে, মানে যেটা ভাইরাল হয়েছে। তো এইটা না অনেক বেশি কাজে, এটা দিলে না তোমার আর ফাউন্ডেশন ইউজ করা লাগবে না, এরকমটা। যারা ন্যাচারালি একটা ভাইব চাও স্কিনে, তাদের জন্য এটা। ন্যাচারালি ভাইব চাও যারা, হ্যাঁ অনেকে রিভিউ দেয়, তার আগে অনেক কিছু লাগায়, আমি জাস্ট এইটাই লাগাই বের হয়ে যাই, মানে আর কোনো কিছু ইউজ করি। সো আজকের, ও জুতা বাকি আছে, ওয়েট।
সো এই ছিল আমার ঈদের জুতা। তো এত সিম্পল আর নর্মাল শপিং দেখে অনেকে অনেক কিছু বলতে পারো, ঈদ মানে খুবই স্পেশাল, বাট মধ্যবিত্তদের জন্য আমি বলবো ঈদ মানে আমাদের জন্য প্রয়োজনীয় যা যা দরকার তা তা কেনার একটা সুযোগ। সো আমার এটা বলতে কোনো লজ্জা হয় না, কারণ আলহামদুলিল্লাহ ফর এভরিথিং। আপনি যতক্ষণ নিজের পরিস্থিতি নিয়ে সন্তুষ্ট থাকেন ততক্ষণ আপনি বড় লোক, আর যদি অসন্তুষ্ট থাকেন তবে আপনার কোটি টাকা থেকেও আপনি গরিব। সো আমি এটাই মনে করি। আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক, একটা কমেন্ট আর একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অগ্রিম ঈদ মোবারক।